সংগ্রামী বন্ধুগণ, আপনারা সবাই দেখলেন আগরতলায় বামপন্থী শ্রমিক সংগঠন সিআইটিইউর ডাকে এক জনসমাবেশ গেল। আসলে এই জনসমাবেশ তো লোক হয়নি, মানুষ ছিল না, চেয়ারগুলা খালি ছিল, এর মধ্যেই নেতারা ভাষণবাজি করে গেল, মানুষ উপস্থিত হয়নি, মানুষের সংখ্যা খুবই কম ছিল। এটা আমার কথা নয়, এটা তো এ রাজ্যের শাসক দলের তাবড় তাবড় নেতাদের কথা, মন্ত্রীদের কথা। যেমন সুধাংশু দাস, সোর্স ইনকামের মন্ত্রী, বিশালগড়ের সুশান্ত দেব, গুন্ডা বাহিনীর হেলমেট বাহিনীর প্রধান, তেলিয়ামুড়ার লেডি মাফিয়া কল্যাণী রায়ের, এবং আরো বিজেপি পেজ থেকে শুরু করে সমস্ত শাসক দলের তাবড় তাবড় নেতা মন্ত্রীদের, এমএলএদের, তাদের এই একই কথা যে লোক হয়নি, তার একটা ছবি যেটার মধ্যে দেখা যাচ্ছে খালি কিছু চেয়ার, হ্যাঁ, যেটা প্রথমে শুট করেছে নয়তো বা লাস্টে শুট করেছে, সেটার মধ্যে জিতেন্দ্র চৌধুরীর একটা বক্তব্য লাগিয়ে সেটা তারা প্রচার করছে, ধুমাধুম প্রচার করছে যে এই দেখুন লোক হয়নি। কিন্তু আসলে বাস্তব চিত্রটা কি ছিল আজকে? বাস্তব চিত্রটা এটাই ছিল, সমগ্র ত্রিপুরা রাজ্যের মানুষ এটাই দেখলো যে বামপন্থী একটা শ্রমিক সংগঠন এর ডাকে আজকে যে জনজোয়ার আগরতলায় হয়েছিল, যে জনজোয়ার আগরতলায় নেমেছিল, তা এক ঐতিহাসিক সভায় পরিণত হয়েছে। বিভিন্ন জায়গায় সাব্রুম, বিলোনিয়া, শান্তির বাজার, খোয়াই, ধর্মনগর, কৈলাসহর, বিভিন্ন জায়গায় ট্রেন বন্ধ করার চেষ্টা করেছিল। হ্যাঁ, আমাদের কমরেডদের আসার জন্য গাড়ি বন্ধ করে দিয়েছিল, হয়রানি করেছিল। আপনারা জানেন, আগরতলা রেল থেকে নেমে এদিকের যে গাড়িগুলা আসার সেগুলো বন্ধ করে দিয়েছিল। কিন্তু আমাদের কমরেডরা থেমে থাকেননি, তারা ওইখান থেকে পায়ে হেঁটে মিছিল করে, স্লোগানে স্লোগানে মিছিলের মাধ্যমে তারা সবাই এসে উপস্থিত হয়েছেন এবং এই সভাটাকে এক ঐতিহাসিক জনজোয়ারে, জনপ্লাবনে আগরতলায় পরিণত করেছেন। এবং শুধু আমরা নয়, যারা বামপন্থী কর্মী তারা নয়, সমগ্র রাজ্যের মানুষ, হ্যাঁ, সুবুদ্ধি সম্পন্ন মানুষ, তারাই কিন্তু বলছেন যে আজকের এই সভা ঐতিহাসিক সভা, আজকের এই সভা জনপ্লাবনিত সভা, আজকের এই সভা থেকে ইঙ্গিত দেওয়া হচ্ছে আগামী দিনে ত্রিপুরা রাজ্যে কি হতে যাচ্ছে। এবং এটা দেখেই একদম প্রথমত এই যে চিত্র দেখেই শাসকের দলে কাঁপন ঢুকেছে, শাসকের বুকে কাঁপন ধরেছে। আর এই জন্যই তারা একটা মিথ্যা প্রচার তারা চালিয়ে যাচ্ছে যে লোক হয়নি, মানুষ হয়নি। এই যে মাফিয়া রাজের যিনি গডফাদার ছিলেন বিপ্লব কুমার দেব, হ্যাঁ, প্রাক্তন মুখ্যমন্ত্রী, উনি যে বলেছিলেন যে কমিউনিস্টদের বঙ্গোপসাগরে ফেলে দেওয়া হবে, আজকে কিন্তু দেখা গেল যে ওনার সেই বঙ্গোপসাগর থেকে ডাইরেক্ট মানুষ আগরতলায় রাজধানীতে এই জনপ্লাবন ঘটিয়ে দিয়ে এলো, জনপ্লাবন, হ্যাঁ, জনঢল তারা দেখিয়ে দিল।
এবং এই কারণেই তারা আজকে এত ভয়ভীতি পাচ্ছে, হ্যাঁ, তাদের বুকে কাঁপন ধরেছে, যে কারণে তারা উল্টাপাল্টা বিষয়ে আলোচনা করছে, উল্টাপাল্টা বিষয় বকছে, উল্টাপাল্টা কিছু পোস্ট করছে। আর এই বিষয়টা দেখার পরে রাজ্যের আপাময় মানুষ হাসছে এবং বলছে যে রাজনীতি করো, ঠিক আছে, রাজনীতি করা যায়, হ্যাঁ, সবকিছু রাজনীতি করবে, কিন্তু একটা প্রশাসনিক পদে থেকে একজন মন্ত্রী, হ্যাঁ, একজন এমএলএ এমন হাস্যকর পোস্ট করছে যেটা বাস্তবের সাথে কোনো মিল নেই। হ্যাঁ, আসলে আপনারা রাজনীতি করুন, হ্যাঁ, রাজনীতি করতে কোনো দ্বিধাবোধ নেই, কিন্তু সঠিক তথ্যটা আপনারা তুলে ধরুন। আপনারা যে জিনিসটা নিয়ে রাজনীতি করছেন, যে ছবিটা দিয়ে রাজনীতি করছেন, হ্যাঁ, বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে, হ্যাঁ, যারা আগরতলায় উপস্থিত ছিল তারা তো দেখেছে বিষয়টা। ভাইরাল তো হচ্ছে আমাদের বিভিন্ন ছবিগুলা, ক্লিপগুলা, ভিডিওগুলা আজকের এই কর্মসূচি, আজকের এই জনসভার। হ্যাঁ, তারপর আপনারা যে জিনিসটা চালাচ্ছেন, আসলে মানুষ তো হাসছে আপনাদের উপরে যে আসলে আপনারা এই একটা পদের মধ্যে থেকে, হ্যাঁ, এত বড় একজন নেতা মন্ত্রী হয়ে আপনারা একদম একদম মানুষের সামনে যে মিথ্যা যে রটাচ্ছেন, সেটা দেখে মানুষ কিন্তু হাসছে এবং মানুষ কিন্তু বলছে যে আসলে ওনারা মন্ত্রী হয়েছে, ওনারা এমএলএ হয়েছে, ওনারা বড় নেতা হয়েছে, কিন্তু সঠিক মানুষ হতে পারেনি। তারা এখনো মিথ্যার উপর ভর করে রাজনীতিটা করে যাচ্ছে, রাজনীতি করছে এবং মানুষ এটা দেখে কিন্তু হাসাহাসি করছে। এবং আগামী দিনে মানুষ বলছে যে বামপন্থীরা, সিপিআইএমরা, হ্যাঁ, কমিউনিস্টরা যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, হ্যাঁ, খেটে খাওয়া মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, আজকে তার প্রমাণ দেখিয়ে দিল এবং আগামী দিনে বার্তা দিতে যাচ্ছে এবং আগামী দিনে মানুষ বার্তা দেবে যে এই থেকে, আজকে থেকেই, হ্যাঁ, আগামী দিনে যে লড়াই, হ্যাঁ, সে লড়াইটা আরো কয়েক শত গুণ, হ্যাঁ, তীব্র হবে, হ্যাঁ, আরো কয়েক শত গুণ চরম আকারে হবে। তার জন্য কিন্তু এই শাসকের দলে কম্পন ঢুকেছে, শাসকের বুকে কম্পন ধরেছে, হ্যাঁ, তার জন্য তারা যা তা প্রচার করছে, যা তা পোস্ট করছে, হ্যাঁ, তার জন্য আমরা ধিক্কার জানাই, জনসাধারণ, হ্যাঁ, রাজ্যের আপামর মানুষ ধিক্কার জানাচ্ছে, ছি ছি করছে, হ্যাঁ, যে এই মন্ত্রী বাবুরা, এমএলএ বাবুরা, হ্যাঁ, তারা যা পোস্ট করছেন, মিথ্যা প্রচার করছেন, সেটা মানুষ জেগেছে, মানুষ জানেছে, মানুষ জেনেছে, হ্যাঁ, এর পরিপ্রেক্ষিতে কিন্তু তারা ছি ছি রব করছে, ছি ছি রব উঠাচ্ছে। তাই আমরা বলতে চাই যে এই নিম্ন রুচির, নিম্ন মন মানসিকতা রাজনীতি ছেড়ে দিয়ে সঠিক রাজনীতি করুন, সত্যের রাজনীতি করুন, হ্যাঁ, মানুষের কাছে যেতে পারবেন, হ্যাঁ, নয়তো বা মানুষ আপনাদেরকে, জনবর্জিত তো আস্তে আস্তে হচ্ছেনই, মানুষ আপনাদের কিন্তু দূরে ঠেলে দেবে, দূরে সরিয়ে দেবে, হ্যাঁ, মানুষ কিন্তু সময় লাগবে না, যেভাবে আপনাদেরকে ক্ষমতার মসনদে বসিয়েছে মানুষের, হ্যাঁ, বেশি দিন লাগবে না কিন্তু সেখান থেকে আপনাদের টেনে হিঁচড়ে কিন্তু নর্দমায় ফেলে দেবে, হ্যাঁ, ওই বঙ্গোপসাগরে ফেলে দিয়ে আসবে। তাই আবারও বলছি যে আপনারা সত্যের সাথে রাজনীতি করুন, সত্যটাকে নিয়ে রাজনীতি করুন। মিথ্যা রাজনীতি বেশি দিন টেকে না, মিথ্যা দিয়ে বেশি দিন চলে না, মিথ্যা দিয়ে বেশি দিন মানুষকে বোকা বানিয়ে রাখা যায় না, যেটা আপনারা বানিয়েছেন মানুষকে অনেকবার, কিন্তু আগামী দিনে আর বানাতে পারবেন না। তার জন্য সত্য রাজনীতি করুন, সেটাই আমাদের আহ্বান থাকবে।